একটি ব্যস্ত শহরে আরাব, একজন দরিদ্র কিন্তু উচ্চাকাঙ্ক্ষী যুবক, কিয়ারার প্রেমে পড়ে, যিনি একজন সুন্দরী ও প্রভাবশালী পরিবারের ধনী মেয়ে। তাদের প্রেম গোপনে বিকশিত হয়, কিন্তু যখন কিয়ারার অহংকারী বাবা মি মালহোত্রা তাদের সম্পর্কের কথা জানতে পারেন, তিনি আরাবকে অপমান করেন, তাকে কিয়ারাকে ছেড়ে যাওয়ার জন্য ঘুষ দেন এবং তার সবকিছু হারানোর ব্যবস্থা করেন। আরাব হতাশ হয়ে হৃদয়ভঙ্গ ও অসহায় হয়ে আরাব কিয়ারার জীবন থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু সে প্রতিজ্ঞা করে সে ফিরে আসবে, প্রেমের জন্য নয়, প্রতিশোধের জন্য। এবং অনেক সময় পর আরাব কঠোর পরিশ্রম করে, তার বুদ্ধিমত্তা ও দক্ষতা ব্যবহার করে একটি বিশাল ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তোলে। এক বছর পরে সে নির্মম বিলিয়নিয়ার আরাব সিং রানা হিসেবে ফিরে আসে, মালহোত্রা সাম্রাজ্য ধ্বংস করার সংকল্প নিয়ে। এবং আরাব তার কাজে খুবই বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যায়। অবশেষে প্রতিশোধ ও মোড়। আরাব কিয়ারার বাবাকে দেউলিয়া করে এবং তার কোম্পানি অধিগ্রহণ করে। তিনি মি মালহোত্রাকে করুণা ভিক্ষা করতে বাধ্য করেন, যেমনটি তিনি একসময় করেছিলেন। কিন্তু যখন আরাব অবশেষে কিয়ারার মুখোমুখি হয়, সে বুঝতে পারে যে কিয়ারা তার বাবার ষড়যন্ত্রের অংশ ছিল না। সে নিজেও ভুগেছে, ভেবে যে আরাব তাকে পরিত্যাগ করেছে। প্রতিশোধের তৃষ্ণা ও গভীরে লুকানো প্রেমের মধ্যে দ্বিধাগ্রস্ত আরাবকে একটি সিদ্ধান্ত নিতে হবে, সেই পরিবারকে ধ্বংস করা যারা তাকে ধ্বংস করেছে, নাকি সেই মহিলাকে ক্ষমা করা যে এখনও তাকে ভালোবাসে। চূড়ান্ত পরিণতি। যখন আরাব তার চূড়ান্ত প্রতিশোধের প্রান্তে দাঁড়িয়ে, সে বুঝতে পারে যে সত্যিকারের শক্তি ধ্বংসে নয়, করুণায় নিহিত। কিয়ারাকে ধ্বংস করার পরিবর্তে সে তাকে পুনর্নির্মাণে সহায়তা করে। মি মালহোত্রা লজ্জিত পরাজয় স্বীকার করেন। কিয়ারা ও আরাবের প্রেম পুনরুজ্জীবিত হয়, কিন্তু এবার কোনো গোপনীয়তা ও বাধা ছাড়াই। প্রেম জিতেছে, কিন্তু ন্যায়বিচারও প্রতিষ্ঠিত হয়েছে।